রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে পিআর পদ্ধতি রাজনীতিতে একটি আলোচিত বিষয়। রাজনৈতিক একটি পক্ষ বা একটি দল এখন বর্তমানে বলতেছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সংসদ স্টে করবে। অন্য বিভিন্ন দল তারা বলতে চাচ্ছে যে পূর্বের প্রচলিত পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সরকারটা স্বৈরাচার হওয়ার সম্ভাবনা থাকবে বা এক নিয়ন্ত্রিতভাবে এককভাবে দেশকে চালাবে, এককভাবে নিয়ন্ত্রণ করবে, দুর্নীতি দুঃশাসন আবার পুনরায় জাগরিত হবে। এ বিষয়ে একটা সমাধানের দিক হলো পিআর পদ্ধতির মাধ্যমে বিভিন্ন দেশে প্রচলিত যে পিআর, সেদিকে না তাকিয়ে আমাদের দেশের জন্য আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী পিআর এর কিছু পদ্ধতি নির্ধারণ করতে হবে। সেটা আমার মতে বা আমাদের মতে এরকমের হতে পারে যে যে পার্টি মনে করেন ক একটি দল, একটি সংগঠন, সে সংগঠন যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তাকে দেড়শো আসন দিতে হবে। এখন এখানে আরেকটি প্রশ্ন আসতে পারে, বাকি দেড়শো আসন, তা বাকি দেড়শো আসন যে zero point sixty seven percent vote পাবে সে একটি আসন, সেই দল একটি আসন পাবে, আর বাকি তিরিশ পার্সেন্ট ভোটে দেড়শো আসন যাবে। কেন? এখন যদি আরেকটা প্রশ্ন এখানে আসতে পারে যে অন্য আরেকটি দল যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এর আলোচনাটা হলো এইভাবে যে কোনো দল যদি বেশি পার্সেন্টেজ পায়, তিরিশ পার্সেন্টের ওভার করে যত পার্সেন্টেজ যে সংগঠন বা যে দল বেশি পাবে সে দলই দেড়শো আসনের অধিকারী হবে। বাকি দল zero point sixty seven percent vote অনুযায়ী সংসদীয় একটি আসন পাবে। তাহলে ওই সরকার স্টে করতে বাঁচবে না। এখন আরেকটি প্রশ্ন থাকতে পারে যে তিরিশ পার্সেন্ট ওভার করল একটি সংগঠন, পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পাইল, তাহলে পাঁচ পার্সেন্টের জন্য সে কত আসন পাবে? ওই পাঁচ পার্সেন্ট গণ্য হবে zero point sixty seven দ্বারা ভাগ হবে। তাহলে সেই সংখ্যা অনুপাতে যে কয়টি আসন পায় সেই কয়টি আসন ধরা যায় কোনো একটি সংগঠন তিরিশ পার্সেন্টের পরে আরো একশো ওয়ান পয়েন্ট থার্টি ফোর বা একত্রিশ দশমিক চৌত্রিশ পার্সেন্ট ভোট পাইল, তাহলে তিরিশ পার্সেন্টের জন্য তার হলো দেড়শো আসন, বাকি ওয়ান পয়েন্ট থার্টি ফোর পার্সেন্টের জন্য দুই আসন পাইল।
তাহলে দেখা যাচ্ছে যে এই সমীকরণে একটি সরকার স্টেবল সরকার হবে, সে সরকার স্টে করতে পারবে, সে সরকার ভাঙবে না। যেহেতু একটি বড় দল, বাংলাদেশের একটি প্রচলিত বড় দল, তারা দাবি করতেছে সরকার স্টে করবে না, তো এই পদ্ধতি অবলম্বন করলে আশা করা যায় যে কোনো দলই তিরিশ পার্সেন্ট ভোট পাবে। যে দলে তিরিশ পার্সেন্ট ভোট পাবে সেক্ষেত্রে তাদের দেড়শো আসন হবে, আর বাকি যে আসনগুলো থাকবে, দেড়শো আসন যে বাকি অবশিষ্ট থাকবে, এই ভোটটা সত্তর পার্সেন্টের না ফিফটি পার্সেন্টের কাউন্টেড হবে, কিন্তু zero point sixty seven percent. যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, আমার মতে আপনারা এই সমীকরণটি বা এই মেথডটি, আপনারা এই পদ্ধতিটি নিয়ে একটু দেখতে পারেন। তাহলে আমাদের দেশে সমস্ত রাজনৈতিক দলের জন্য আমি মনে করি এটা উপকার হবে। বাংলাদেশের বড় দল যারা আছে তাদের জন্য উপকার হবে, এবং যারা ছোট ছোট দল আছে তাদেরও প্রতিনিধি সংসদে যাবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।